হরে Krishna. আন্তর্জাতিক Krishna ভাবনামৃত সংঘ ইসকন আমতলা এক বিশাল সারারাত্রি ব্যাপী সাধু সঙ্গে হরিনাম যজ্ঞ মহোৎসবের আয়োজন করা হয়েছে। সেই দিনটি পাণ্ডবা নির্জলা একাদশী মহাতিথি। তারিখ হচ্ছে 7ই জুন শনিবার। তুলসী আরতি থেকে শুরু হবে। পরের দিন 8ই জুন সকালে তুলসী আরতি হয়ে সমাপ্ত হবে। অন্তে সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা থাকছেন। আপনারা সবাই আসবেন, সবাই যোগদান করবেন। সারা রাত্রি ব্যাপী হরিনাম সংকীর্তন হবে, সাধুর সঙ্গে ভাগবত কথা হবে। তো আমাদের মন্দিরে উপস্থিত থাকছেন দক্ষিণ 24 পরগনা জেলার প্রচারক শ্রী পূজ্যপাদ সুরসেন দাস ব্রহ্মচারী, মায়াপুর থেকে আসছেন বিশিষ্ট গাহক বিশ্বজিৎ দাস ব্রহ্মচারী, ওনার গ্রুপ। তো আরো অনেক ভক্ত আসছেন। তো আপনাদেরকেও আমরা আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবছর আমতলার মন্দিরে আরো বড় জায়গা করা হয়েছে, আরো এখানে স্নানের ব্যবস্থা করা হয়েছে। সারা রাত্রিব্যাপী হরিনাম সংকীর্তন হবে। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে মাধব তিথি ভক্তির জননী যতনে পালন করুন। সেই জন্য যদি আমরা পাণ্ডবা নির্জলা একাদশীটা সুন্দর করে যদি পালন করি, তাহলে আমাদের অনেক অশেষ কৃপা লাভ হবে। তো ভক্তির জননী হচ্ছে একাদশী। যত একাদশী আছে তার মধ্যে শ্রেষ্ঠ একাদশী হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। কেন? এই একাদশী যদি একটা একাদশী কেউ করে, 24টা একাদশীর ফল তার লাভ হয়। সেই জন্য আমাদের এই একাদশীটা আমরা সারা রাত্রি ব্যাপী জাগরণ করে 12 ঘন্টা ধরে সুন্দর করে আমরা সংকীর্তন সাধু সঙ্গ মন্দির প্রাঙ্গণে আমরা সবাই উপস্থিত থাকবেন। আপনারাও থাকবেন, তাহলে আপনাদেরও কৃপা লাভ হবে। সেই জন্য সবাইকে আমরা অনুরোধ। হরে Krishna.
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare
Radhe Radhe.
Krishna
Gauranga.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.